Welcome AMT Shop. চলুন শুরু করা যাক। আমরা কিছু অফিসিয়াল ব্যাগ দেখাবো আপনাদেরকে, লেডিস, তো খুব এক্সক্লুসিভ কোয়ালিটির। আজ আমরা কাশিস ব্যাগ বাজার চলে আসছি, তো ভাইয়ের কাছ থেকে শুনি।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুনামধন্য তো অবশ্যই। সুনামধন্য যদি না হতো আর যদি ভালো প্রোডাক্ট জন্য না বিক্রি করতাম তাহলে আমার ব্যাগের শোরুম হতো না। আজকে 15 দিন এক মাস বয়স। যাই হোক, এই যে ব্যাগ,
এটা হচ্ছে স্মল সাইজের ব্যাগ, তো দুটা চেম্বার আছে। এটা নিচে লং ফিতা আছে, লং ফিতা দিয়ে ইউজ করা যাবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 600 টাকা এটার প্রাইস। বেশ কিছু কালার আছে, ব্ল্যাক আছে অ্যান্ড কফি কালার আছে, কয়েকটা কালার আছে, মাত্র 600 টাকা। আর একটা আছে বুট শেপের কিছুটা, তো সাইডে নেওয়া যাবে আর কি, লং ফিতেও আছে এটার। এটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এগুলা প্রত্যেকটা অ্যাভেলেবেল, বেশ কিছু কালার আছে, চারটার মতো। আরেকটা হচ্ছে অনলাইনে ব্যাগ আছে এটা, তো এটা খুব রানিং, বেশ কিছু কালার আছে এটা। এটার প্রাইসও অনলি 600 টাকা। তো এটা ব্ল্যাক কালার, তারপর হচ্ছে এটার আরও কালার আছে। এটা খুব রানিং, অনলাইনে ভালো চলতেছে এটা। অন্য কালার দেখাবো এখন। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, ওইটারই সেমটার পিঙ্ক কালার। তারপর হচ্ছে এটা ব্রাউন কালার, তারপর হচ্ছে এটা খাঁটি কালার, তারপর এটা কফি কালার। সো বেশ কিছু কালার আছে। আরেকটা আছে নতুন মডেলের এটা। তো সব অফার প্রাইজে দেওয়া হচ্ছে অনলি 600 টাকা করে এগুলা। এটা হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার এটা। তো তিনটা কালার আছে এটার। আরেকটা আছে স্মলের ভিতরে ব্যাগ, সো এটা হচ্ছে YSL এর। এটার ফোন, কিছু একটা পার্স, এগুলো নেওয়া যাবে আর কি, পানির বোতল। এটার প্রাইসও হচ্ছে অনলি 600 টাকা।
এখন হচ্ছে এগুলোর কালার দেখাই। তো এটা হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার, ব্ল্যাক কালার, তারপর আর কি আরেকটা নতুন ডিজাইনের ব্যাগ, এটা হচ্ছে অফিসিয়াল। তো ভার্সিটিতে যারা পড়ে তাদের জন্য এটা, তারা ইউজ করতে পারবে। তো এগুলোর প্রাইস বলে দিই, এটারও প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। অ্যাভেলেবেল বেশ কিছু কালার আছে, ব্ল্যাক আছে, খাটি আছে, গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে। তো এই ছিল আজকের ভিডিও। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর তাদের অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দিব, তো কাইন্ডলি একটু দেখে নেবেন। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে লাভিয়া নিউ লাইফ স্টাইল।
জি, কাশিস ব্যাগ বাজার, নিঃসন্দেহে আমরা একটা ভালো ব্যাগ বিক্রি করি, ভালো কোয়ালিটি মানের বিক্রি করি। যেহেতু আমাদের নতুন দোকান, কসমেটিক জুয়েলারি তো বহুদিন ব্যবসা করলাম, ওটা করতেছি, পাশাপাশি ব্যাগ থাকবে আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ব্যাগের একটা পেজ। হ্যাঁ, আর ব্যাগের জন্য এই দুইটা নাম্বার। হ্যাঁ, ব্যাগের জন্য ইস্টার্ন মল্লিকা ব্যাগের দোকানটা হলো আমাদের মার্কেটে ঢুকবেন একদম শেষে চলে আসবেন, একটা ফাস্টফুডের দোকান আসে দেখবেন, ফাস্টফুডের পাশেই আমাদের অনেক বড় ইস্টার্ন মল্লিকার ভিতরে সর্ববৃহৎ ব্যাগের দোকান আমাদের কাশির ব্যাগ বাজার।
ওকে।
আসার আমন্ত্রণ রইল, একদিকে জুয়েলারি নেবেন, একদিকে কসমেটিক নেবেন, ব্যাগ নিয়ে বাসায় ফিরবেন।
আচ্ছা।